বিগত 17 বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে আমরা অনেক নির্যাতিত, নিপীড়নের শিকার হয়েছি। ঠিক করে আমাদের দলীয় কার্যক্রম চালিয়ে যেতে পারি নাই। আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না। 2018 সালের নির্বাচনে আমরা ঠিকমতো ঘরে থাকতে পারি নাই, কখনো ধানের ক্ষেতে, কখনো আবার বনে জঙ্গলে লুকিয়ে রাত কাটিয়েছি। 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। জাতি এক ঐতিহাসিক স্বৈরাচারের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করে আনলো। এখন আমরা আমাদের বিএনপি পরিবারকে সংঘবদ্ধ করে শহীদ জিয়া ও বেগম খালেদা জিয়ার আদর্শে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপিকে ঐক্যবদ্ধ করে সামনের দিকে এগিয়ে নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার লক্ষ্যে কাজ করে যেতে হবে। পরিশেষে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মী সভার সমাপ্ত ঘোষণা করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি স্মৃতি অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য।